দিদি, একটা জিনিস একদম শোনা যাচ্ছে যে শ্রেয়াদির নাকি মন খারাপ, যে শ্রেয়াদি যেহেতু যেখানে সায়ন্তিকা এসেছে, সায়নী এসেছে, তারা এসেছে, শ্রেয়াদি যেতে পারেন। প্রার্থী হয়েছেন সাধন দা শুনেছেন, যখন নিজে প্রার্থী হলেন পাশে দাঁড়িয়ে প্রার্থী হওয়ার অন্যজনের মানে আপনি আনন্দ ভাগ করে নিয়েছেন, নিজে প্রার্থী এইবারে একদম।
আমি মমতার খুব ছোটবেলার নয়, কিন্তু আমাদের ইয়াং এজ মানে আমাদের কলেজ ইউনিভার্সিটি ডেজের বন্ধু। তো স্বাভাবিকভাবে আমাদের টাকা পয়সা তো অত থাকতো না, আমাদের পকেট মানি তখনকার দিনে ওরকম থাকতো না। তো হয়তো একটা বড় ভাঁড় চা ওদিক থেকেও এদিক থেকে আমি এক ঠোঙা মুড়ি ওদিক থেকেও, মুড়িটা মমতাই ভালোবাসতেন, আমি অতটা নয়, ও ভাগ দিত আমি খেতাম। তো
প্রথম ফোনটা কার থেকে পেলেন না বৈঠকেই আপনি অংশগ্রহণ?
O S D O S D
OSD বললো আপনি Maniktala র প্রার্থী।
no no O S D বললো ম্যাডাম আপনাকে ডেকেছেন।
আচ্ছা,
গেলাম, আলোচনায় অংশ নিলাম।
হ্যাঁ, বললেন তুমি কান্ডারি আগামী দিনের Maniktala.
ওরকম নয়,
তাহলে কি বললো দিদি প্রথম কথা?
আমার পার্সোনাল, আমার তরফ থেকে আমার পার্সোনাল ক্যান্ডিডেট সুপ্তি, আমার বন্ধু, আমি দীর্ঘদিন চিনি, ওর ওপর যে আস্থা আমার ও কারোর উপর নেই। তো আপনাদের কিছু বলার আছে? সবাই বললো না না না, আমরা সব রাজি। তো এই
এই যে এতটা আস্থা রাখলো মমতা বন্দ্যোপাধ্যায়, আমি জানি আপনি দীর্ঘদিন সাধনদার সঙ্গে থেকে না, তিনি যখন মানে রীতিমতো ভেন্টিলেশনে ছিলেন তখন নিজে দায়িত্ব হাতে তুলে নিয়েছিলেন, সে আদিও যথেষ্ট করেছে, কিন্তু বলছে এই যে Maniktala র মানুষকে একটা সাধনদা যে নেই সেটাও ফিল করতে দেননি। এতদিন এই নির্বাচন হয়নি, কোনো বিধায়ক নেই, কেউ নেই, তবুও আগলে রেখেছেন।
তুমি সত্যি কথা শোনো, যখন দাদার দেহভস্মটা বাসালাম ভাসালাম, আমি চেয়েছিলাম ছুটি নিতে, এনাফ হয়ে গেছিলো, সেই ছোট থেকে কন্টিনিউয়াস করে চলেছি এতদিন অবধি। তো আমার নিজের অন্যান্য লাইফের আরও কিছু অনেক কিছু আছে যেগুলো আমি ভালোবাসি করতে, আমি ভাবলাম সেগুলো করব। যখন ফিরে আসছি তখন কাঁচটা যখন নামাচ্ছি তখন অজস্র হাত আমার হাতটা ধরে বললো এরম করে যে দাদা চলে গেছেন, আপনি চলে যাবেন না তো বৌদি, আপনি আমাদের ছেড়ে যাবেন না তো, আপনি আমার মেয়েকে বললো আপনার দুজন আমাদের ছেড়ে, বলো তারপর যাওয়া যায়, আর যাওয়া গেল না।
সাধারণ মানুষ
এইরকম, হ্যাঁ, তারা তোমাকে আঁকড়ে ধরে বলছে আপনি চলে যাবেন না তো, মানে অ্যাজ if তাদের কেউ নেই। কাল যখন আমার নির্বাচনের ঘোষণা হলো, তারা সবার আগে কারোর চোখ দিয়ে জল ভরছে, কেউ আনন্দে বুক চাপড়াচ্ছে, তুমি দেখোনি এরকম, তুমি দেখোনি কোথাও না।
না, পোস্টার দেখেছি আমি, পোস্টার টাঙার পরে
একটা পোস্টার ধরো এই বন্ধ যেন সব ঠিক করা ছিল ওদের, ওরা যেন সব জানে, বুঝেছো?
ছাপানো রেডি।
আমার দাদা অস্ট্রেলিয়া থেকে বলছে how can it be, মিনিটে সব টাঙানো হয়ে গেল। আমি জানি না দাদা,
আপনি জানতেন না, ওরা জানতো।
না আমার দাদা অস্ট্রেলিয়া থেকে ফোন করছে, ওখানে দেখছে এরকম, বুঝেছো, যে এরকম মানে এইরকম অবাক অবাক কাণ্ড এই কেন্দ্রেই হয়।
হ্যাঁ হ্যাঁ।
তাই এই কেন্দ্র নিয়েই কালকে চর্চার একদম তুমুল চলছে।
প্রার্থী ঘোষণা হলো Maniktala র, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিরতিতে চলে গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাতে সংগঠনটা নিলেন, চিফ ইলেকশন এজেন্ট ঠিক করলেন, সমস্ত কিছু নিজে হাতে নিলেন।
আচ্ছা, ভাবছে জায়গাটা সাধন পাণ্ডের, ভাবছে কাকে বলির পাঠা করা যায়, ভাবছে। আমরা সসম্মানে গ্রহণ করব যিনি আসবেন, কিন্তু একটু ভারী প্রার্থী দিলে ভালো, তাহলে লড়াইয়ের মজাটা থাকবে। আর একটা গর্তের মধ্যে যেমন পিঁপড়ে ঢুকে থাকে, অনেক দিন বাদে যদি তুমি একটা কোনো স্টিমুলেট করো, পিঁপড়েগুলো হু হু করে বেরোতে থাকে। কালকে সেই রকম ভাবে লোকজন বেরিয়ে এসেছিল। কোন কালের কবেকার পঁচাশি সালের হারিয়ে যাওয়া মানুষগুলো, সেই তারা বেরিয়ে এসে হই হই করে তারা বলছে আমরা অ্যাক্টিভলি অংশগ্রহণ করব। এখানেই যখন জনতার ঢল নামে, কর্মীদের ঢল নামে, তারা আনন্দে উদ্বেলিত, তার মধ্যে অর্ধেকজন খায়নি কালকে। আমি ভাবলাম আমি খাইনি, তারা বলছে আড়াইটের পর থেকে খাইনি, খালি দেখে যাচ্ছি টিভি টিভি, বহু লোক খায়নি। আর বেরিয়ে এসে যখন নামটা অ্যানাউন্স হয়েছে তখন yes we have done it, এরকম করে।
Maniktala র প্রার্থী সুপ্তি পান্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছোটবেলাকার বন্ধু। মমতা বন্দ্যোপাধ্যায় সেই জন্যই কি এতটা আস্থাশীল হয়ে নিজেই Maniktala র দায়িত্ব নিলেন? আমার সঙ্গে রয়েছেন সুপ্তি পান্ডে। বলছি ছোটবেলার বন্ধু বলেই কি মানে এতটা আস্থাশীল? সেই ঝালমুড়ি খাওয়াও আমি দেখলাম কিছু কিছু নিউজ পেপারে উঠে এসেছে। মানে বলছি মমতা বন্দ্যোপাধ্যায় একদম আস্থা রাখলো ছোটবেলার বান্ধবীকে আবার পাবে, বিধানসভায় বসে গল্প করবে নাকি?
বিধানসভাটা গল্প করার জায়গা নয়, সে ব্যাপারে মমতা আর আমি দুজনেই ওয়াকিবহাল। তবে তাই বলে মনের একটা যেগুলো টেন্ডার দিক, নরম দিক, সেটা হারিয়ে ফেলতে হবে কোনো কাজ করতে গিয়ে, সেটাও আমি মনে করি না। জীবনের মূল রসদ হচ্ছে আমাদের নস্টালজিয়া, যা আমাদের চিনিয়ে দেয় যে আজকের তুমি সেদিনের পথ ধরে হেঁটে অভিজ্ঞতা সমৃদ্ধ হয়ে আজকের রাস্তায় পৌঁছানো তুমি, তুমি আজকের তুমি। তুমি যদি শিকড়কে ভুলে যাও তাহলে তুমি বর্তমানে আস্থা রাখবে কি করে? মমতা আমাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করেছেন আপনার দাদার সঙ্গে এতদিন আমার যে পথ পরিক্রমা মানুষটার সঙ্গে, যার জন্য প্রতি এলাকা প্রতি গলি আমাদের চেনে। আমাকে সাধন পাণ্ডের স্ত্রী হিসেবে চেনে না, বৌদি, মা, জেঠিমা, হেন তেন দিদি, এইভাবেই সব চেনে। তো অলি গলি চেনে প্রত্যেক, আমাকে নিজেকে পরিচিত করতে হবে না, এখন শ্রেয়াকেও চেনে। তো সেই জায়গা থেকে ও জানে যে মানুষের দুঃখের কথা, মানুষের প্রবলেমের কথা, সবটা আমি আইল টেক কেয়ার অফ। আমার অফিস আছে, সব আছে, সব কিছুর মধ্যে আমি এখন যেটা করি তো সেখান তখনও করব, তখনও করবো। সেই আস্থা ওর অন্যদের প্রতি এক পার্সেন্ট থাকলে হয়তো আমার প্রতি দশ পার্সেন্ট আছে।
এতদিন প্রার্থী হয়েছেন সাধন দা শুনেছেন, যখন নিজে প্রার্থী হলেন পাশে দাঁড়িয়ে প্রার্থী হওয়ার অন্যজনের মানে আপনি আনন্দ ভাগ করে নিয়েছেন, নিজে প্রার্থী এইবারে একদম।
এটা তো ভাই একটুখানি কিরকম কিরকম একটা নতুন নতুন ফেলে ঘোরের মধ্যে হয়ে যাচ্ছে সব। হ্যাঁ, আমি করেছি ওর পাশে, ওকে এগিয়ে দিয়েছি। এখন আমি প্রার্থী, আমার সামনে মাইক, আমার মুখের ওপর আলো, স্বাভাবিকভাবে তোমার জীবনের একটা চ্যাপ্টার চেঞ্জ হচ্ছে, তুমি একটা নতুন চ্যাপ্টারে নতুনভাবে তাকে এক্সপ্লোর করছো, দেখছো, these are the process. আবার কাল যখন থাকবো না, এই আলো নিভে যাবে, এই মাইক্রোফোন সরে যাবে, মানুষের ভিড় কমে যাবে। যদিও মানুষের ভিড় আমার বাড়ি থেকে মোটেই কমছে না, মোটেই কমেনি এই তিন বছরে। তারা আমাদের ভালোবাসে। কালকে তুমি আসোনি, নাহলে তুমি ভিড়ের জোয়ারে ভেসে যেতে। ব্যান্ড পার্টি থেকে কিছু বা মানে অ্যাজ if আমাদের জয় হয়ে গেছে।
বলছি দিদি, একটা জিনিস একদম শোনা যাচ্ছে যে শ্রেয়াদির নাকি মন খারাপ, যে শ্রেয়াদি যেহেতু যেখানে সায়ন্তিকা এসেছে, সায়নী এসেছে, তারা এসেছে, শ্রেয়াদি যেতে পারবে না, এটা একটা
একটা কথা শোনো, সবার টার্ম সবসময় আসে না, শ্রেয়াকে বুঝতে হবে, শ্রেয়া বুঝেছেও। প্রচণ্ড যদি তুমি খেটে নাও না, যে অত খাটুনি না খাটলেও চলে। প্রচণ্ড শ্রেয়া যেটা খেটেছে সেটাকে বলে প্রচণ্ড খাটা। রাত একটায় লোক বিপদে পড়েছে, শ্রেয়া গাড়ি নিয়ে বালিগঞ্জে থাকলেও একটার সময় চলে এসেছে। কোথাও আগুন লেগেছে শ্রেয়া, হুম হুম রক্ত তুমি তো নিজে বলছো, হ্যাঁ, কিন্তু একটা জায়গায় এক, হ্যাঁ, রক্ত চাই শ্রেয়া, অমুক চাই শ্রেয়া, ও দেখে বলে আমি খালি প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করি।
রক্ত চাই না, আমরা ফোন করি তো, সাংবাদিকরা ফোন করে। হ্যাঁ,
প্রোগ্রাম মানে আজ এখানে শীতলা পুজো, কাল ওখানে ব্লাড ডোনেশন, কাল অমুক মরে গেল, কারোর অন্নপ্রাশন, কন্টিনিউয়াস। কেমন আছেন দাদা, ভালো আছেন? আমার বৌমা বুকটা কিরম করছে, চলুন ডাক্তার দেখিয়ে দিই। তো কন্টিনিউয়াস, it's continuous process. এটা এমন নয় আমরা রোজ পড়াশোনা করি যে হঠাৎ পরীক্ষা এসছে টেস্ট পেপার খুলি, এমন নয়। খালি বলা মনে আছে তো, আরে একশো ভাগ মনে আছে, আমরা জান লড়িয়ে দেবো।
না বলছি এই যে মীরা, শ্রেয়াদি একটু মনটা খারাপ, নিরাশ হলো অনেকটা, কি বোঝালেন মা হিসেবে?
দেখো, যদি বলি যদি বলি যদি বলি যে শ্রেয়ার একদম মন খারাপ হয়নি, তার থেকে বড় হিপোক্রেসি আর নেই। শ্রেয়ার ডেফিনেটলি মন খারাপ এবং ভেতরটায় মন খারাপ, কিন্তু এই মন খারাপ তার পক্ষে একটা লেসন যে we have to do much to reach the goal. তো হ্যাঁ, তো সেটা সে তার সেই রিয়েলাইজেশনটা হলো যে এইটুকুই যথেষ্ট না। অনেকের ভাগ্য ভালো, তারা কিছু না করে তারা চান্স পেয়ে যায় শ্রেয়ার।
হ্যাঁ, দেখলাম তো।
তবে আমি মনে করি, আমি সব সময় মনে করি পরিশ্রম কখনো বিফলে যায় না। তাকে একেবারে ঘষে মেজে একটা পাকা সোনা তৈরি করে তোমার পরিশ্রম, তোমার ডেডিকেশন।
না বলছি, হ্যাঁ,
শ্রেয়ার জন্য, আমার Maniktala র জন্য ঠিক সেই রকম কর্মী দরকার যারা ক্যাজুয়াল নয়, যারা
না অনেকেই বলছে আমরা আড়াই বছর রাজনীতিতে এসেছি, তিন বছর রাজনীতিতে এসেছি, তারা বিধায়ক হয়ে যাচ্ছে, তারা সাংসদ হয়ে যাচ্ছে।
হুম হুম তো সাংসদ হয়ে যাচ্ছে বলতে পারে, বলতে পারে, সেটা স্বাভাবিক।
শ্রেয়াদি তো দীর্ঘদিন আছে।
এই কোশ্চেন, হ্যাঁ, এই কোশ্চেন তো আসবেই, এই কোশ্চেন তো আসবেই শ্রেয়াদির ক্ষেত্রে, কারণ শ্রেয়াদি নিজেকে নিকড়ে দিয়েছে।
না আমি আমি বলছি অনেক, এটা একটা প্রশ্ন।
শ্রেয়াদির, কিন্তু দেখো দেখো তোমার কেউ দুম করে কিছু পায়, কেউ খেটে দেরিতে পায়, কিন্তু যারা খাটে, আমি মনে করি, আমি কাউকে ছোট করছি না, যারা পরিশ্রম করে কিছু অ্যাচিভ করে, তারা যে সার্ভিসটা দেবে আর যে দুম করে পেয়েছে, সে যতক্ষণ এলাকা বুঝবে অনেক দেরি হয়ে যাবে।
হ্যাঁ, তার মানে ছাব্বিশ ছাব্বিশটা লক্ষ্য রাখবি, ছাব্বিশটা শেয়ার।
নেক্সট ইলেকশন শোনো শোনো শোনো, ততক্ষণে নেক্সট ইলেকশন এসে যাবে, যতক্ষণ তোমার মনের কথা আমি বুঝবো। আর আমার মনের কথা বোঝা আছে, আমি খালি আরও আরও তোমার হৃদয়ের গভীর জায়গায় যাব, সেটা করতে যে সময়টা লাগে, Maniktala র যেটা লাগবে সেটা আরও পালিশ করার শ্রেয়া লাগবে।
আমি বলছি আরো ছাব্বিশটা।
তার মানে অপেক্ষা, মানে ছাব্বিশ ছাব্বিশ টার্গেট।
কিচ্ছু বলতে পারবো না, মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন, আমি কিচ্ছু বলতে পারবো না।
দিদি একদম Maniktala র জন্য কি কাজ করবে দিদি? এটা এখনো মনে হয়েছে সাধনদা যেগুলো যেগুলো করে যেতে পারেননি, কিছু অন্তত কাজ বাকি রয়ে গেছে।
সাধনদার কিচ্ছু কাজ বাকি নেই, সাধনদা সবসময় এক্সট্রা করে রাখতেন, এক্সট্রা করে রাখতেন।
এখন কি মনে হচ্ছে কোনটা এখন দরকার মনে হচ্ছে এই তিন বছরের মধ্যে?
এবার দেখো প্রতিদিনের কাজ চলছে তো, এবার এলাকা বলবে বৌদি এই মন্দিরটা হয়তো একটু ওয়াটারপ্রুফিং করিয়ে দিন, এই রাস্তাটা একটু করিয়ে দিন, এখানে জলের ব্যবস্থা করিয়ে দিন, যেগুলোতে এমএলএ ফান্ডের টাকা লাগে সেগুলোতে তোমাকে করতে হবে। আর নাহলে বাদবাকি কাজ ওপর ওপর যা কাজ, এই দান অনুদান হেন তেন, রুগী ভর্তি, ওষুধ কিনে দেওয়া, সে তো কন্টিনিউয়াস চলছে, তোমাকে তো বলে দিই আমি।
না বলছি রাস্তা কোথাও বা জলের অসুবিধে কোথাও।
না সেরকম নেই, সেগুলো কাউন্সিলের সঙ্গে বলি করিয়ে দেওয়া গেছে, কিন্তু ওটা আরো ডিপ রুটেড করে ভালো করে ওয়াটার পাইপ, এটা সাধনবাবু বহুদিনের ইচ্ছা ছিল ডাইরেক্ট টানা থেকে, কারণ তেরো নম্বর ওয়ার্ডে আমার জলের সমস্যা রয়েছে, আর সেখান থেকে টানা আমার চলে আসবে এদিকে, মানে বত্রিশ নম্বর ওয়ার্ডে ঢুকবে।
দিদি আপনারা সবসময় এগিয়ে দেখতে পেলাম, আপনাদের প্রার্থী প্রথম তালিকা ঘোষণা হয়ে গেল, এখনো প্রতিদ্বন্দ্বী আপনাদের সঙ্গে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে কংগ্রেস বলুন, সিপিএম বলুন, বিজেপি বলুন, তারা এখনো প্রার্থী দিয়ে উঠতে প্রার্থী দেওয়া
ভাবছে ভাবছে জায়গাটা সাধন পাণ্ডের, ভাবছে কাকে বলির পাঠা করা যায়, ভাবছে। আমরা সসম্মানে গ্রহণ করব যিনি আসবেন, কিন্তু একটু ভারী প্রার্থী দিলে ভালো, তাহলে লড়াইয়ের মজাটা থাকবে।
আপনি নিজে বলছেন
আমি নিজে বলছি একটু ভালো হেভি ওয়েট প্রার্থী, নাহলে হোক না।
যদি তাপস রায় আবার হয়,
তাপস আমাকে দারুণ শ্রদ্ধা করে, দেখি না তাপস শ্রদ্ধা করে কিরকম বৌদির কাছে শরবত খেয়ে গেল, লড়াই করে কিরকম তাপস থাকবে।
আর মৌপিয়া যদি এরা হয়, মানে এই ধরুন যারা আছে তমোঘ্ন ঘোষ, আর
তমোঘ্ন, তুমি সেপারেটলি তমোঘ্নকে ফোন করে বলো বৌদি কেমন। তমোঘ্ন উঠে দাঁড়িয়ে আমার এগেনস্টে বলছে আমি ভাবতেই পারি না। তমোঘ্ন আমার এত প্রিয় ছেলে ছিল।
তাহলে তো কেউ দাঁড়ানোর মতোই জায়গায়।
না, অন্যকে দেখতে হবে যে কচমচ কচমচ একটু ঝগড়াঝাটি করে সেরকম, সে খুঁজে বার করুক না, আছে ওদের দলে অনেক, হ্যাঁ অনেকে আছে, বাট তমোঘ্ন আমার এগেনস্টে কিছু বলবে বলে আমার মনে হয় না।
আচ্ছা অনেকে আছে লড়াই দেওয়া আর তাপস রায়
তাপস তো নয়ই, তাপস তো নয়ই।
আর বলছে বলছে এবারে
আমি তাপসকে কথা দিয়েছিলাম, আমি আমার মঞ্চে উঠে তোর এগেনস্টে একটা কথাও বলবো না, আমি তো দলের এগেনস্টে বলবো, তোমার এগেনস্টে না। তোমাকে বাপের বাড়ি থেকে আনতে যেতাম, তোমার এগেনস্টে কি বলবো?
একদম। আর আর দিদি আমি জিজ্ঞাসা করছি মানে তাহলে তাপস রায় দেখলাম একত্রিশ নম্বর ওয়ার্ডে অনেকটা এগিয়ে।
লোকে সমর্থন জানিয়েছে ওকে, দেখতে হবে কেন, কোথায় আমাদের ফাঁক, ভোট পরিচালনার ফাঁক হতে পারে, আমাদের কমিউনিকেশনের অভাব হতে পারে, ওখানে কাজ হয়নি কিন্তু অনেক কাউন্সিলর কে আমি বলবো যে একটু কাজগুলোর দিকে নজর দিতে, কাজ হয়নি অনেক।
একদমই আমি বলছি প্রার্থী ঘোষণা হলো Maniktala র অভিষেক বন্দ্যোপাধ্যায় বিরতিতে চলে গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাতে সংগঠনটা নিলেন, চিফ ইলেকশন এজেন্ট ঠিক করলেন, সমস্ত কিছু নিজে হাতে নিলেন। বলছি
তুমি যেটা সন্দেহ করছো সেটাও হতে পারে, কিন্তু আমি তা বলবো কেন? আমি পারিবারিক বিবাদের মধ্যে যাব কেন? মমতাকে অত্যন্ত শ্রদ্ধা করে আর মমতাও খুব স্নেহ করে। আমার মনে হয় অভিষেক অত্যন্ত ক্লান্ত, বিশ্রামে গেছেন, এর মধ্যে এত কিছু খোঁজার কিছু নেই। বহু প্রতীক্ষিত যে নির্বাচন তা হতে চলেছে। আমাদের নতুন করে আপনাদের চেনাবার কিছু নেই। আপনারা নিয়ত আপনাদের বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমাদের দেখেন, পাড়ায় দেখেন, ব্লাড ডোনেশন ক্যাম্পে দেখেন। আপনাদের জন্য আমরা আছি। এইবার ভোটের সময় আমার জন্য আপনারা থাকুন। নমস্কার।